গ্রামে একটা ওয়াইফাই 10 জনে চালায়, আর শহরে একজনের বউ 10 জনে চালায়। তাই বলি কি, গ্রাম নিয়ে টোল করে না, ব্রয়লার মুরগি পোলাপান।
একটা ভিডিও দেখতে দেখতে আমার মাথা নষ্ট হয়ে গেল না, মানে যখন আমি ইনস্টাগ্রাম চালু করি তখন একটা ভিডিও আসে, আরো দাও গ্রামে ওয়াইফাই, আরো দাও গ্রামে ওয়াইফাই।
আচ্ছা,
তা এই ভিডিও দিয়ে আজকে আমি সবারই গার ফাটিয়ে দেবো।
ফালতু কোন জায়গা।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা সবাই।
গ্রামে একটা ওয়াইফাই 10 জন চালায়, আর শহরে একজনের বউ 10 জন খেলায়। Same same but different.
বর্তমান বাংলাদেশে কিন্তু টিকটক সবাই করে, কিন্তু তাদের মধ্যে কিন্তু ছাপড়ি পড়ানোর কোনো অভাব নাই। কারণ এই ভিডিওগুলো যারা যারা বানায় সবাই এক নম্বর ভেঞ্চর ছাপড়ি।
माय के चोदो मामो तेरा बहन के चोदो।
আর এই ছাপড়িগুলো যেভাবে হোক একটা ফোন কিনে তারপরে কিন্তু টিকটকে যায় গান মারা দিতে,
ঠিক বলেছো।
কি বলছিস তুই?
না মানে উল্টা পুল্টা ভিডিও বানাতে।
দ্বিতীয়বার আর আইসো না আমার জীবনে। অনেক সময় লাগছে নিজেরা পরিবর্তন করতে।
তবে আমার ভিডিওটা কিন্তু তোমরা কেউ সিরিয়াসলি নেবা না, কারণ আমি কিন্তু গ্রামে সব পোলাপানকে বলি নাই, কিন্তু আমিও কিন্তু গ্রামে থাকি। আমি কিন্তু কিছুমান পোলাপানকে বলছি যারা মানে টিকটকে ছাপড়িগিরি করে, কারণ শহরের পোলাপানও কিন্তু কিছু টিকটক ভিডিও বানায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার মনে হইতাছে এই ভাইটার কাছে ভুলেও একটা ফোন চলে আসে, তার জন্য কিন্তু ভাই এখন নাচানাচি করে বাইরে হওয়ার জন্য চেষ্টা করতেছে।
আচ্ছা।
মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব বলছেন সিলেটের ছেলে নাকি স্মার্ট, কিন্তু কুমিল্লা আর নোয়াখালীর ছেলেরা চেয়ে কম যায় না।
তোমাদের তো বলবেই, কারণ যখন সে ওয়াজ করতে গিয়েছিল হুজুর, তখন তো তোমরা অনেক ওখানে মারপিট করছো, তাহলে তোমাকে তো আমার হিসেবে তোমার একদম গান ফাটিয়ে দেওয়া লাগছে।
বোনা খিচুড়ি লগে আছে ডিম, তারপর হলো সালাদ।
আমার মনে হচ্ছে কি ভাইটা মনে হয় সবার সাথে ধনী আর আমরা সবাই গরিব, তার জন্য আমাদের কিন্তু ওই খিচুড়ি আর দেখাইতেছে। আমরা তো কখনো খাইনি, দেখিনি চোখে। এই তুই দেখছস? না না না, আমি দেখি নাই তো।
পূজার মতো কারো সময় নাই, তাই তো আমি পাগল বেশে ঘুরিয়া বেড়াই।
তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন, এদের এই টিকটকারদের তোমরা কি করবা?
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
তো যাই হোক গাইস, ভিডিওটা কিন্তু বানালাম তোমাদের একটু মজা দেওয়ার জন্য, তা ভিডিওটাকে সিরিয়াসলি নিবা না। আর ভিডিওটা কিন্তু অল্প খারাপ ভাষা ইউজ করা হয়েছে, তো কেউ সিরিয়াসলি নিবা না। চলো টাটা, বাই বাই।